নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। অলৌকিকতাকে শ্রীরামকৃষ্ণ খুবই ঘৃণা করতেন। কেউ তাঁর উপর অলৌকিকত্ব আরোপ করতে চাইলে তিনি বিরক্ত হতেন। কিন্তু কেন? কখনো বা অনুরূপ প্রসঙ্গে নিজের সম্পর্কেই ঝলসে উঠত তার বিদ্রূপাত্মক মন্তব্য। এ প্রসঙ্গে আমাদের মনে পড়ে শ্রীরামকৃষ্ণের সেই উক্তি। তিনি বলতেন, আমাকে অবতার বলে দুজন, একজন মরা কাটে, অর্থাৎ ডাক্তার রামচন্দ্র দত্তের কথা তিনি বলেছেন, আরেকজন থিয়েটার করে, অর্থাৎ গিরিশচন্দ্র ঘোষ। শ্রীরামকৃষ্ণ কথিত সেই গল্পটিও আমরা জানি। এক ব্যক্তি বহু বছর সাধনার পর ফিরে এসেছে। তার ভাই তাকে জিজ্ঞাসা করল, এত বছর সাধনা করে তুমি কি লাভ করেছ? ব্যক্তিটি বলল, কি লাভ করেছি দেখবে? এ কথা বলে সে সামনে নদীর ওপর দিয়ে হেঁটে ওপারে চলে গেল। তারপরে আবার ওভাবেই এপারে ফিরে এসে বলল, এত বছরের সাধনায় আমি এই বিশাল শক্তি লাভ করেছি। শুনে তার ভাই বলল, তোমার এত বছরের সাধনার মূল্য মাত্র 2 পয়সা। ওই ব্যক্তি অবাক হয়ে বলল, কেন? তখন সে একটি নৌকো করে নদীর এপার ওপার করে মাঝিকে 2 পয়সা দিয়ে দাদাকে বলল, তুমি এত বছরের সাধনায় যা অর্জন করেছ তা আমি মাত্র 2 পয়সা খরচ করে করতে পারলাম। বস্তুত ভক্ত সাধারণ নিজেদের দুর্বলতার জন্য তাদের প্রিয় অবতার বা মহাপুরুষের অলৌকিকত্ব আরোপ করেন। মানবসুলভ চেষ্টা ও অধ্যবসায়ের ভূমিকা অবতার ও মহাপুরুষদেরও স্বীকার করতে হলে তাঁদের খর্ব করা হবে, এই ধারণা থেকে ভক্তরা বা ভক্ত জীবনীকাররা অবতার ও মহাপুরুষদের অতিলৌকিক বা অতি মানবিক শক্তি ও গুণে ভূষিত করেন। শ্রীরামকৃষ্ণের পার্ষদগণ তাঁর শিক্ষায় এই অপরিণত ধারণা থেকে সম্পূর্ণভাবে মুক্ত ছিলেন। তবে তাঁরা জানতেন অবতার পুরুষগণ দেব ও মানব উভয় ভূমিতে বিচরণ করার স্বাভাবিক শক্তি নিয়েই আবির্ভূত হন। প্রাচীন যুগে যখন অবতার পুরুষের আলোচনা করা হয়েছে, তখন তাঁর বা তাঁদের মানবভাবকে ঢেকে দেবভাবকে গুরুত্ব দেওয়া হয়েছে। আবার বর্তমান যুগে সন্দেহ, অবিশ্বাস ও বিজ্ঞানের যুগে অবতার পুরুষের দেবভাবকে উপেক্ষা করে মানব ভাবটিকেই গুরুত্বদানের চেষ্টা করা হয়েছে। শ্রীরামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ জীবনীকার স্বামী সারদানন্দ বলেছেন, আসল সত্যটি এই দুইয়ের মাঝে। তিনি লিখেছেন, লীলা প্রসঙ্গ রচনা করতে গিয়ে তিনি কোনো ভাবকেই উপেক্ষা বা অধিক গুরুত্ব দান করেননি। তিনি তাঁর এবং তাঁদের প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে জেনেছিলেন যে দেবমানব ঠাকুরের জীবন ও চরিত্রে উভয় ভাব একত্র ও একই কালে বিদ্যমান ছিল। তিনি লিখেছেন, দেবমানব ঠাকুরের পূর্ণ দর্শন জীবনে না ঘটিলে অবতার চরিত্র ঐরূপে দেখিতে আমরা কখনোই সমর্থ হইতাম না। শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের মাত্র দুদিন আগে স্বামীজিও হাতে হাতে প্রমাণ পেলেন যে শ্রীরামকৃষ্ণই স্বয়ং দেহধারী ঈশ্বর। তিনি ঠাকুরের শয্যা পার্শ্বে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন, আচ্ছা, উনি তো অনেক সময় নিজেকে ভগবান বলেন, ভগবানের অবতার বলে পরিচয় দিয়েছেন। এখন যদি এই মর্মান্তিক রোগ যন্ত্রণার চরম মুহূর্তে বলেন আমি ভগবান, তবেই বিশ্বাস হয়। যেইমাত্র স্বামীজির মনে ওই চিন্তা এসেছে, অমনি ঠাকুর তাঁর দিকে মুখ ফিরিয়ে বললেন, এখনও তোর জ্ঞান হলো না? সত্যি সত্যি বলছি, যে রাম যে কৃষ্ণ, সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। পরিণত বিবেকানন্দ জীবনের শেষ দিকে তাঁর সুবিখ্যাত হিন্দু ধর্ম ও শ্রীরামকৃষ্ণ প্রবন্ধে লিখলেন এবং অন্যত্রও বললেন, শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান, পূর্বগ অবতারগণের সমষ্টি স্বরূপ। তিনি আহ্বান জানালেন, হে মানব, ইহা বিশ্বাস করো, ধারণা করো। স্বামী ব্রহ্মানন্দজি আবার কখনো বলেছেন, ঠাকুরের জীবন হল নরলোক আর দেবলোকের সেতু। একই মানুষ হাসছেন, হাসাচ্ছেন, ফষ্টিনষ্টি করছেন, আবার সঙ্গে ফচকিমি করছেন। তখন আমাদের মতোই একজন বলে তাকে মনে হচ্ছে। আবার হঠাৎ সেই মানুষটাই যেন অন্য মানুষ হয়ে গেলেন। তার মুখ দিয়ে তখন যেসব কথা বেরুচ্ছে তা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে। কি কথা, যেন বেদ বেদান্ত, বেদ বেদান্তকেও ছাড়িয়ে যাচ্ছে। যখন সমাধিতে সংজ্ঞাহীন হয়ে আছেন, তখন এই জগৎ, আশেপাশের পরিবেশ পরিমণ্ডল সব কিছু ছাড়িয়ে ছাপিয়ে তিনি কোন রাজ্যে চলে গিয়েছেন, আবার সেখান থেকে নেমে আসছেন। কখনো মেঘ মন্দ্র স্বরে বলছেন, এই দেহে তাঁর আবির্ভাব হয়েছে, যিনি রাম যিনি কৃষ্ণ, তিনি এই শরীরে এবার পৃথিবীতে আবির্ভূত হয়েছেন। স্বামী সারদানন্দ শ্রীরামকৃষ্ণ সম্পর্কে বলেছেন, জগদম্বার বালক। বালকের যেমন স্বভাব সরল সহজ অকপট, তেমনি তাঁর স্বভাব।
কোথায় দেবতার মহিমা, মহাপুরুষের গাম্ভীর্য। বালক যেমন ব্যথায় কাঁদে, প্রাকৃত মানুষ যেমন কাঁদে, তেমনি কাঁদছেন তিনিও। রেল লাইনের ধারে পড়ে হাত ভেঙেছে তাঁর। যে আসছে তাকেই বলছেন, বড় যন্ত্রণা হচ্ছে, ভালো হবে কি? কোনো কারণে পা একটু ফুলেছে, বালকের মতো অধৈর্য, চিন্তিত হয়ে যে আসছে তাকেই বলছেন, তুমি একবার তোমার পা টিপে দেখো তো ডোব হয়েছে। একজন হয়তো বলল তার পায়ে ডোব হচ্ছে। তখন নিশ্চিন্ত হয়ে বলছেন, আহ, বাঁচলুম। গলায় দুরারোগ্য ব্যাধি, তীব্র যন্ত্রণা, অস্থির হয়ে কখনো কখনো বলছেন, আর সহ্য হচ্ছে না। কখনো আবার দেখা যাচ্ছে খুব কৌতূহল নিয়ে তিনি বালকের মতো জিজ্ঞাসা করছেন, আচ্ছা, আমার ক আনা জ্ঞান হয়েছে? আবার কখনো অন্য কোনো সাধুর সঙ্গে তুলনা করে বালকের মতো জিজ্ঞাসা করছে, আচ্ছা, সে ভালো না আমি ভালো? পঞ্চবটিতে বসে আছেন, সঙ্গে আরও অনেকে আছে। বৃষ্টি আসবে তাই ঘরে ফিরে আসছেন। দেখলেন একজন ছাতা নিয়ে গিয়েছিল, কিন্তু সেটি ফেলে চলে আসছে। তিনি মনে করিয়ে দিচ্ছেন, বলছেন, আমার তো বেহুশ অবস্থা, কিন্তু আমার ঠিক মনে আছে, তুমি ভুলে যাচ্ছ কেন? যে জিনিসটি যেখানে রাখা উচিত তিনি সেই জিনিসটি ঠিক সেইখানে রাখতেন এবং অপরকেও রাখতে শেখাতেন। কেউ সেরকম না করলে বিরক্ত হতেন। কোথাও যাওয়ার সময় গামছা, বটুয়া ইত্যাদি ঠিক ঠিক নেওয়া হলো কিনা এবং ফেরার সময় কোনো কিছু নিয়ে আসতে ভুল হলো কিনা, সঙ্গী ভক্তকে স্মরণ করাতে তিনি ভুলতেন না। আধ্যাত্মিক ভাবের প্রাবল্যে দেহবোধ লুপ্ত হওয়ার মাঝে মাঝে তাঁর অঙ্গের বসন খুলে পড়লেও তাঁর হুঁশ থাকত না, কিন্তু অন্য সময় তাঁর পোশাক থাকত অত্যন্ত পরিপাটি। পরিষ্কার জামা কাপড়, বার্নিশ করা জুতো দেখে অনেকে তাঁকে পরমহংস বাবু বলে উল্লাস করত। কালীবাড়ি থেকে তাঁর জন্য মায়ের প্রসাদ আসত। এ ব্যবস্থা রানী রাসমণির সময় থেকেই। গুরুপাক খাবার তাঁর সহ্য হতো না বলে তিনি তা সামান্যই স্পর্শ করতেন, কিন্তু কখনো তা ঠিকমতো না এসে পৌঁছালে, পরিমাণে কম হলেও বা আসতে দেরি হলে নিজে গিয়ে খাজাঞ্চিকে বলে আসতে তিনি দ্বিধা করতেন না। কামারপুকুরে গিয়ে রান্নায় পাঁচ ফোড়ন তাঁর চাই চাই।
না পেয়ে একবার রামলালের মাকে কথাও শুনিয়েছিলেন। ধর্মজগতের মানুষ হয়েও তিনি রঙ্গমঞ্চে নাটক দেখতে যেতেন, অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কথা বলতেন, তাদের সঙ্গে অসংকোচে মিশতেন। তখনকার গোঁড়া সমাজে এটা ছিল অভাবনীয়। সাধারণত ধর্মজগতের মানুষের যে গাম্ভীর্যের আবরণ বা ছদ্মবেশ থাকে, তাকে তিনি বারবার ভেঙেছেন।